আসসালামু আলাইকুম। পাণ্ডব নদীর পাড়ের স্মৃতিকথা, শৈশবের কিছু স্মৃতি। পাশে আছেন মাহমুদ ভাইয়ের চাচা, বন্ধুর মতনই আর কি, যারা ছোটবেলায় একসাথে থাকতো। কিছু তাদের মুখ দিয়ে কিছু কথা শুনবো, তারা এই নদীতে কি করতো। আচ্ছা চাচা, নদীতে আপনার মাহমুদ ভাই তো প্রায় এক বয়সী মনে হয় না?
এই সেম সেম।
সেম সেমই। তো আপনারা কি করতেন ছোট সময়, একটু যদি কিছু বলতেন।
ছোটকালে অনেক ছেঁচড়ানি খাইছি, মানে ডুবাইছি।
এই নদীতে? হুম হুম মাছ টাছ ধরতেন না?
নদীর ওপার গেছি।
সাঁতরাইয়া।
হ্যাঁ, ডুবাডুবি করছি ভাই। লাস্টে আসিয়া বা মা বাবা আইয়ে তালাশ করে যে পোলা গেছে কই। হ্যাঁ, এই তালাশ করে আইয়ে দেখে যে নদীতে ডুবাই। হ্যাঁ, এই তো আমাদের কত স্মৃতি।
তো নদীটা একসময় আরো বড় ছিল সম্ভবত, এখন দেখা যায়
বড় ছিল।
বড় ছিল না, অল্প সাধারণ বড়।
হ্যাঁ, এই যে ওপারে ওপারে একটা কলা বাগান আছে।
এটা বড় না, ভাঙ্গো না।
হ্যাঁ, কলা।
আচ্ছা, এই পাণ্ডব নদী দিয়ে বাইরান যায় কোন জায়গায় চাচা?
এইটার থেকেই তো একটা ঢাকার লাইন, বরিশালের লাইন, ঝালকাঠি সব জায়গায় এটা দিয়ে সব জায়গায় বাড়ানো যায়।
সব জায়গায় বারান যায়। ও।
এটা সব জায়গায় লাইন, এইটার থেকেই ঢাকা আছে।
আচ্ছা, এই পাণ্ডব নদীটা আমরা কোন থানার ভিতরে আছি এখন বর্তমানে?
এটা বাকেরগঞ্জ থানা।
বাকেরগঞ্জ থানা, পাণ্ডব নদী, কলসকাঠি হ্যাঁ, ইউনিয়ন, কলসকাঠি ইউনিয়নে আছি।
কলসকাঠি। ইউনিয়ন।
আচ্ছা, আশেপাশে যদি কেউ থাকেন, এই পাণ্ডব নদী যদি কেউ চিনে থাকেন, লাইক কমেন্ট এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে এর আশেপাশে আমার ফেসবুক ফ্রেন্ড কেউ আছেন কিনা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।